Good morning বন্ধুরা, welcome to my channel daily lifestyle with Mousumi. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর তোমরা তো জানোই এখন আমি এসেছি বাবার বাড়িতে। তা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ বাড়ি যাব। উঠেছি তোমার ভোর সাড়ে চারটের সময় উঠে এখন চাটা খাচ্ছি, সবাই মিলে একটু গল্প করে চা খেয়ে এক্ষুনি বেরিয়ে পড়বো। আর এদিকে বাবু ঘুমের জের কাটছে না, বাবু বসে বসে ধ্যান করছে না ঝুলছে, যাই হোক কিছু একটা করছে। মা ডিম সিদ্ধ করে এনে দিয়েছে, কিছুই খাচ্ছে না। তাই আমি বলছি সব কিছু প্যাকিং করে দাও, একেবারে বাড়িতে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আর এদিকে বাবাও গরুর ঘাস নিয়ে আসা হয়ে গেছে, তাই এরা কত ভোরে ওঠে। আর বাবু দেখো এখানে দাঁড়িয়ে আছে। তা চলো এখন যাওয়া যাক, আবার যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে। রাস্তার দিকে একটা বিয়ে বাড়ি ছিল আর লাইটিংগুলো জ্বলছে। আর বাবু বলছে যে কাল রাতে আমি দেখেছি মা, এখানে এসেছিলাম, দিয়ে লাইটিংগুলো দেখেছি। তা যাই হোক, পাড়ার বিয়ে ছিল একটা। আর এখন আমরা বাজারে পৌঁছে গেছি। আর বাজারে এসে একটু দাঁড়ালাম, এদের কি দরকার আছে। আর বাবু একটু হিসু চেপেছে, সেই জন্য রাস্তায় দাঁড়ালাম। দাঁড়িয়ে এবার যাবো ঘাটের দিকে। আর এদিকে আমরা কথা বলতে বলতেই ঘাটে চলে এসেছি। আর ঘাটে এসে দেখছি দৃশ্যটা এত সুন্দর লাগছে, তা কি বলবো। সকালে লোকজনও কম আছে আর মেঘলা মেঘলা ওয়েদার, দেখতেও সুন্দর লাগছে। সূর্যটা এখন সেইভাবে উঠেনি, অন্ধকার হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, যেতে ভালো লাগছে। আর সামনের দিকে মেঘও করেছে, অনেকটা মেঘ হয়েছে। দেখি রাস্তায় যেতে যেতে আবার বৃষ্টি হবে কিনা।
আর রাস্তার এইদিকে শুধু পাট গাছ, পাট গাছ বড় হয়ে গেছে, কাটার সময় হয়ে গেছে, আর অনেক পাট কেটেও রেখেছে। আর পাট গাছের জন্য আরও সুন্দর লাগছে রাস্তাটা, একদম সবুজে ভরা। আর এদিকে বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে আছে। আর বলতে না বলতে বৃষ্টি একটুপ একটুপ করে পড়তেও লেগে আছে। আমি বারবার বলছি যে জোরে বৃষ্টি আসিসনি, বাড়িতে পৌঁছানোর পর বৃষ্টিটাও। তা চলো এখন তাড়াতাড়ি যেতে হবে, আবার তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। আর বাবু বাড়িতে এসে মোটর সাইকেলে চেপে চেপে হাঁপিয়ে গেছে, এসে ওখানে বসে পড়েছে। আর ওর বাবা এখন কেন্ন তাড়াবে। এখন বর্ষাতে বৃষ্টিতে এত কেন্ন হয়েছে তা কি বলবো, সারাদিন ঘরে পড়ে আছে কেন্নগুলো, তাই কেন্ন তাড়াচ্ছে।
চোখে ওরকমই দেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন আমরা বাড়িতে পৌঁছে গেছি। ওখানে ছিলাম একটা দিন, আনন্দ করলাম, আবার সকালে তাড়াতাড়ি করে চলে আসলাম। এসে এবার শুরু হয়ে যাবে বাড়ির কাজ, সেই কি রান্না বান্না সব কিছুই করতে হবে। আর রাস্তার মাঝে আবার বৃষ্টি হচ্ছিল, আমি তো ভাবলাম যে আসতেই পারবো না, কিন্তু বৃষ্টিটা এক টপ দুটো করে পড়ছিল, তাই চলে আসলাম। তা চলো এখন ফ্রেশ ট্রেশ হয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে এদিকে ভাত ফুটছে, আর বাবুর ম্যাগিও রান্না করা হয়ে গেছে।
আমি এসে ফ্রেশ হয়ে আগে ভাতটা চাপিয়ে ম্যাগিটা করে আসলাম। আর এখন বাবুকে ড্রেস পরাবো, স্কুলের ড্রেস। আজকে বাবু ম্যাগি খেয়ে যাবে না টিফিন নিয়ে যাবে দেখি, স্কুলের জন্য রেডি করে দিই, কারণ সকাল সকাল চলে এসেছে যেহেতু, আর স্কুলে কামাই করেই বা কী হবে, তাই সব কিছু তাড়াতাড়ি করছে। এখন বাবুকে রেডি করে দেবো, তারপরে ব্যাগ ট্যাগ গুছিয়ে বাবুকে স্কুলে দিয়ে আসবো, তারপরে অন্য কাজগুলো করবো।
আমি দিদা বাড়িতে এসি পুরো দেওয়ার জন্য মেয়েদের আর এখন যাচ্ছি কুড়ে।
তা চলো
কি কিনবা?
চ,
কি কিনবা?
কিছু কিনবো না। এখন বাবুকে স্কুলে রেখে চলে আসলাম, এখন যাব রান্নাঘরে রান্না করতে। তা চলো এখন রান্নাঘরে যাই। বাড়ি থেকে পাঠিয়েছে গাছের পুয়ের ডাঁটা, গাছের পেঁপে, আর এখানে পাঠিয়েছে কাঁঠালের আঠি, আর এগুলো আম। এই যে। আর এদিকে বাবুর জন্য খাসির মাংস, আর এখানে ডিম সিদ্ধ পাঠিয়েছিল। তা বাবু বাবু বাবা সবাই ডিম সিদ্ধ খেয়েছে, এগুলো পাঠিয়েছে। আর চাল কুমড়ো তোমার তুলে রেখেছিলাম, সেটা পাঠাতে ভুলে গেছে। তা চলো এখন।
তো সবজি টবজিগুলো গুছিয়ে রাখলাম। আজকে আর বেশি কিছু রান্না বান্না সেরকম করলাম না। দিয়ে এখন ছাদে চলে এসেছে ফুল তুলতে। সমস্ত কাজ সেরে পূজাটা করে এখন ঘরে চলে এসেছি, আর কোনো কাজ নেই। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.